ইউনুস শাহী যে হুকুমত জারি করেছিলেন ফর দ্য ফার্স্ট টাইম সিরিয়াসলি সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে অচিরেই হয়তো আপনার একটি ইমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম এখনকার মতো অস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয় এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা বাংলাদেশে ইউরোশ সরকারের এক বছর পূর্তি এই দুই দিবস কেন্দ্র করে বিভিন্ন বহলে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে এবং সেই উদ্বেগ উৎকণ্ঠা যতটা আছে তার চেয়েও সম্ভবত সরকার একটা বিভিন্ন অবস্থার মধ্যে রয়েছে যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ একটি বিজ্ঞপ্তি জারি করেছে উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা আসলে কি ঘটতে যাচ্ছে ধারণা আসলে তেমন করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কিছু আপনার খবর খবর যেটা আমরা পাচ্ছি যেমন অস্ট্রেলিয়া থেকে আপনার অনলাইন শো করেন ফজলুল বাড়ি তিনি এই জানান দিলেন যে পরশুদিন দিল্লিতে আওয়ামী লীগের টপ তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে আহ প্রবাসী সরকার গঠন করবে প্রবাসী সরকার দিয়ে সেই দেশে মাত্রা যুক্ত হতে পারে সরকার যদি বাস্তবেই গঠিত হয় আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে কিন্তু আমরা জানি যে দুটি সরকার বিদ্যমান একটি জুনদা সরকার একটি প্রবাসী সরকার তো ফলে এটি অভাবিত পূর্ব ঘটনা বললে মনে হয়

ইট এক্সিস্ট মানে বিষয়টা হচ্ছে দুটো এন্টিটি এক্সিস্ট করছে একটা দখলে আছে আর একটা দখলে নাই বিষয় এরকম যেমন ইউরোপ সরকার এখন বাংলাদেশের দখলে আছে আর যদি ওরকম একটি সরকার গঠিত হয় তারা হয়তো পুরো বাংলাদেশের নেতৃত্বে নিয়ন্ত্রণে নাও থাকতে পারেন যেমন আহ রোমারি চির স্বাধীন একটি এলাকা কুড়িগ্রামের পাকিস্তানের অকুপেশন ফোর্স সেখানে কখনো পৌঁছাতে পারে পারেনি বা হানা দেওয়ার চেষ্টাও করে ওই অর্থে দুর্গম জায়গা বিবেচনা তো এইরকমের মুক্ত অঞ্চল সৃষ্টিও হতে পারে মানে সবই সম্ভব এই সম্ভবের সব সম্ভবের দেশে তো এইরকম আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি ভদে পলিটিক্যাল তার এই চিঠি সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে মোটরসাইকেল মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরা আছে সেগুলো তামিল করা তারপর আপনার তল্লাশি বাড়ি বাড়ি হানা দেয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে অর্থাৎ রীতিমতো একটা সাজ সাজ রব এটি আর হয়নি ওই ধরনের ফজলুল বাড়ি মহোদয় যে ইঙ্গিতটা করেছেন তার সূত্র ধরে হয়তো জরুরি এই ব্যবস্থা পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের আছে তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে স্বাভাবিক তারা সমাবেত হবেন গণজমায়ত করবেন আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজ পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যে সনদদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে তারা মানবেন না বা সেটা স্বাক্ষর করবেন না এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে আবার এখানে আহ পক্ষের যে শক্তি তারাও কিন্তু বসে নেই তারা তাদের মতো করে আহ প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আপনার মুখ্য যুক্তি চেতনা বিরোধী তাহলে তারা রিয়াক্ট করবে এবং আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মহযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে যেমন কোন কোন সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে তাদের নেতা তারা যাতে একশনে যেতে পারেন আবার আপনার কেউ কেউ যে আহ পঁচাত্তরের পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম এবং বঙ্গবির মন্ত্রের নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকার প্রতিরোধ করবার চেষ্টা করেছিল সেরকম একটা অনেকে আশঙ্কা করছেন এই প্রক্রিয়া যদি শুরু হয় ধরুন আহ যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায় সেই রকমের প্রশিক্ষণা দিয়ে নাকি প্রদান করা হচ্ছে সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় ইউনুস শাহি যে হুকুমত জারি করেছিলেন ফর দ্য ফার্স্ট টাইম সিরিয়াসলি সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে এবং সেটা যদি হয় তাহলে ডিজুরো একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে এবং সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী আপনার কথা শোনা যাচ্ছে যেমন রাশিয়ানের সঙ্গে আপনার আমাদের দুই প্রতিবেশী চীন এবং ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক আছে বাইল্যাট্রো ওয়ান টু ওয়ান এবং সেই কারণে তারা এই দুই রাশার বন্ধু দেশের যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে বিভিন্ন বা সীমান্ত নিয়ে যে বিরোধ আছে সেগুলো স্যাটাসাইড করে বাংলাদেশ বিষয়টি মাথায় রেখে যেহেতু এটা তাদের ব্যাকয়ার্ড উভয়ের ভারত এবং চীনে এখানে যাতে সাত সমুদ্র নদীর ওই পার থেকে এসে কেউ ছড়ি ঘোরাতে না পারে সে ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যাচ্ছে সম্প্রতি ভারতের অন্যতম গুজ্জ পুরুষ

আর ভারতের জন্য তো এটা নিকটতম প্রতিবেশী দেশ এবং সকল অর্থে বাংলাদেশ ভারতের সম্পর্ক ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড়ানো এবং আপনার সরকার ভারত সমর্থক কিংবা ভারত বিরোধী যে রকমই হন না কেন সেই ধরনের যে প্রকৃতির সরকারি ক্ষমতা থাকুক না কেন বাংলাদেশে তাদের শিখতে হয় হাউ টু উইথ ইন্ডিয়া হাউ টু লিভ উইথ এটাই হচ্ছে আমরা আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী সরকার গঠন করা এই একটা গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছে কিন্তু কেন প্রবাসী সরকার গঠন করা হবে বাংলাদেশ কি এই মুহূর্তে পুরোপুরি যুতরত অবস্থায় আছে দেখুন এটা নতুন ফেজ আমি তো বললাম প্রথমে দেয়ার অন রিগ্রুপ হওয়ার পরে আপনারা 5 আগস্ট 2024 যে অবস্থায় তারা ছিলেন একেবারে ডিপ সুপে ডিপ ক্রাইসিসে সেই জায়গাটা কিন্তু একটা কাটি উঠেছে তারা আর যে ব্যাপারটা সেটি হচ্ছে জাতীয় আন্তর্জাতিক ভাবে যে সরকারটি বর্তমানে বাংলাদেশে ক্ষমতা অধিষ্ঠিত তাদের নানান রকমের সংকট দেখা দিয়েছে তারা অবস্থাটা করে ফেলেছে জনগণের যে কবন জমি প্রত্যাশা সেটা অনেকটা ড্যাস তো এই ডিস কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ডিভেন্ডেন ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করবে এটাই তো স্বাভাবিক আর ক্ষমতা তো চিরস্থায়ী নয় এটা একটা ইন্টারিম সেকেন্ড ইন্টারিম ফলে এটাও তার স্যাচুরেশন প্রায় পৌঁছে গেছে বলা যায় কিন্তু ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো সেইখানে আমরা দেখেছি আওয়ামী লীগ যথেষ্ট নেতা কর্মী তারা অবস্থান অবস্থাটা কি তেমন আমি যদি একটা ষোলো তারিখে পরে সম্ভবত আঠারো তারিখে হরতাল ডাকলো আওয়ামী লীগ আমরা কিন্তু সেই হরতালের কোনো কর্মসূচি বা দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস তাদের দেখলাম না তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে তারা প্রশিক্ষণ নিচ্ছে গেরিলা আক্রমণ করবে এই ধরনের ঘটনা কি গুজব গুজোবাগারেই ছড়াচ্ছে নাকি বাস্তব ভিত্তি কিছু আছে যা আমরা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস অন্তত রাজপথে দেখুন এই যে সাহস করে হরতাল আহ্বান করা এটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আপনি এনফোর্স করুন বা না করুন কিন্তু ডিজুরো সেন্সে আপনি কিন্তু জানান দিয়ে বসলেন যে আপনি বলে যাননি আপনি আছেন আপনার নেতা কর্মী সমর্থকরা নাই নাই করেও দেশ ছেড়ে চলে যাননি তারা আছেন তারা অবস্থান করেন এটা একটা বিশ্বাস আরেকটি হচ্ছে পিকেটিং তারা যদি এই সময় করতে ন্যাচারালি আহ সম্মুখীন আহ সফট টার্গেট হবেন সেটি বুঝে শুনে নিয়েই তারা শুধু প্রচারণার মধ্যেই হয়তো নিজেদের সীমায়িত্ব বা সীমাবদ্ধ রেখেছে আর একবার যখন বিষয়টি আহ হয়ে যায় যে তারা মরে যায় তারা জীবিত আছে তাহলে আপনার বিষয়টা আহ একরকম ততটা বহন করে যেমন ধরুন আজকে আমি সকালবেলা চ্যানেল সিক্সটিন কানাডায় uh, ismail মহোদয় তিনি সমানীয় অ্যালক তিনি শো করছিলেন সেখানে অনেক দর্শক শ্রোতা আমাকে জিজ্ঞেস করছিলেন যে মঞ্জুর আলম পান্না মহোদয়কে দুদিন ধরে আমরা দেখছি না ওনার কি শরীর খারাপ না আপনার যে অভিযান পরিচালিত হচ্ছে সেখানে তাকে নাকাল করবার চেষ্টা চেষ্টা হচ্ছে ইত্যাদি আমি আহ অবাক হইনি কারণ একেবারে সমুখ সারির যে কণ্ঠ যোদ্ধা যে কজন বাংলাদেশে এখন আছেন অগ্র সেনাপতির ভূমিকা পালন করছেন তার মধ্যে আপনি অন্যতম তো ন্যাচারালি আহ নিয়ে শুধু জাতীয় গণ্ডি গণ্ডিতে ওই যে আলোচনা হচ্ছে আছে আপনি ম্যাটার করেন সেটা কিন্তু আমি নিজে আজকে অনুভব করবো আমার হ্যাডস অফ টু আপনি এত নাজুক পরিস্থিতির মধ্যে আপনি যে আপনার কণ্ঠস্বর উচ্চকিত রেখেছেন সেই জন্য এবং আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ডেফিনেটলি সবাই অবগত হবেন জানবেন যে না

কিন্তু মাঝখান থেকে এই যে অভিযান চলবে ধরপাকড় চলবে তার মাঝখান থেকে নিরীহ অনেক মানুষ তাদেরকে নাজেহাল পূর্ণ অবস্থায় পড়তে হবে তারও তো একটু সম্ভাবনা থাকে নিশ্চয়ই দেখুন আমি তো বললাম এক বছর আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি একরকম নয় আপনি আইন করে হয়তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন তারপরে প্যারেন্ট যে অর্গানাইজেশন আওয়ামী লীগের কার্যক্রমের উপর জারি করেছেন কিন্তু বাস্তব আর আইন দুটো ভিন্ন জিনিস এখন অনেক ব্যক্তি আছে যেমন আপনার কারণে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা তো ক্ষুদিরাম জানতেন তিনি হাসি মুখে আহ আপনার হাসি অ্যাকসেপ্ট করেছিলেন তো এই ধরনের প্রতিবাদী মানুষ সব সময় সর্বকালে সর্বযুগের ছিল আছে এবং থাকবে এবং সেই জন্যই আমরা বিশ্বাস করি মানব চরিত্রের অজস্রতায় এবং সে কারণেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে নবজাগৃতি ঘটে এবং মশাল প্রচলিত হয় যে মশালের সবাই আপনার আলোকিত তারা নির্ভরশীল এই আমদানি রফতানি এই ধরনের অফিসিয়াল যে চ্যানেল তার ওপর সেখানেও কিন্তু ভীষণ রকমের মন্দা দেখা দিয়েছে কার্যক্রম প্রায় স্থবির বলা চলে এটা একটা ইন্ডিকেটের যে ভারতীয়রা ক্রমে ক্রমে তাদের যে অবস্থানটা সেটা টাইটেন করছে এবং আপনি তো জানেন অনেকগুলো তারা দিয়েছেন আর আমাদের এখান থেকে যারা তারা নানান কিছু বলবার চেষ্টা করেছিলেন আপনার যে এখানে আহ অনেকগুলো গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলো আহ আপনার নিয়ে আসবার চেষ্টা করেছেন কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই সরকারের পক্ষ থেকে চুক্তি বাতিলের কোন ঘোষণা দেওয়া হয়েছে বলে আমার জানা নেই এক দ্বিতীয়ত আপনার যেমন আদানির সঙ্গে যে আমাদের লেনদেনের সম্পর্ক বিদ্যুৎ বা এনার্জি সেক্টরে আহ আদানির সকল দেনা পাওয়া কিন্তু মিটিয়ে দিয়েছি মানে বিষয়টা এমন না যে আদানির সঙ্গে আমরা আমাদের সম্পর্ক ছেদ করেছি তারপরে অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি যে ভারতের সঙ্গে আপনার আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং গুলো ছিল সেগুলো কিন্তু অব্যাহত আছে তো ফলে এমন একটি দেশ ভারত চারদিকে যেহেতু তার অবস্থা আমরা এখানে মনোভাব ইট থাকুক না কেন কিন্তু মুখে কিন্তু শেখ ফরিদ বলে যেতেই হচ্ছে কারো হবে এটাই রিয়ালিটি আরেকটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে নানান ধরনের গণমাধ্যমেও আসছে আমাদের দেশে গণমাধ্যমে যে ভারত এখন আর শেখ হাসিনাকে রাখতে চায় না যদি এরকম খবর মাঝে মাঝে বের হয় আবার নতুন করে এই টপিকটা বেশ আলোচনা ফেলছে যে শেখ হাসিনা পারলে অন্য কোথাও পাঠিয়ে দেয় ভারত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আর শেখ হাসিনা দিকে ফিরে চাইছে না এ বিষয়ে আপনাদের মন্তব্য দেখুন এটা আপনাদের ওই যারা সরকারের তাদের প্রচারণার অংশ অন্য কিছু নয় যেই প্রচারণাটা সম্প্রতি নতুন মাত্রা যোগ করেছে যেটা কানে এসছে সেটি হচ্ছে যে অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে চল রেজিম এখনকার মতো অস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয় এবং সেই রকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেখ সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবে উইথ ডিগনিটি অনার আপনার লং রন প্রসেস হয়তো যতদিন আপনার এই মামলা মোকদ্দমাগুলো যেগুলো রুজু হয়েছে সেগুলো এক্সস্ট করতে সময় লাগবে আপনি খেয়াল করে দেখেন আমাদের দেশ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি কিন্তু তার সমস্ত এই যে অভিযোগগুলো ছিল যে মামলাগুলো দায়ের করা হয়েছে ফেস করেছেন এবং আপনার অলমোস্ট এক্সস্টেড বলতে পারেন শারীরিক ভাবে কিন্তু মানসিক ভাবে তিনি ছিলেন একেবারে দৃঢ় চেতা দৃঢ় এবং সে কারণে সে শব্দেই এই যে টকমাটি তার আছে যে তিনি আকর্ষের নেত্রী সেটি কিন্তু সে শব্দই এখন পর্যন্ত অটুট আছে তো সেই রকম একটি দৃঢ়তা কিন্তু শেখ হাসিনাও আছে আপনি সমালোচনা করতে পারেন নানান রকম অভিযোগ করতে পারেন সেটা এক বিষয় খেয়াল দেখেন ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীর উপর যে চাপ প্রয়োগ করা হয়েছিল দেশনেত্রী দেশ ছেড়ে যাননি আর জননেত্রী তিনি কিন্তু সকল ঠুকুটি সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন ইংল্যান্ড থেকে এবং আপনার তিনি ফেস করেছিলেন যা ফেস করাটা সবাই ভেবেছিলেন কিন্তু কেন ফেস করছে